হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন সুন্দর ব্লগ ভিডিও। এখন হচ্ছে ভোরবেলা, আর বাবু তো প্রতিদিনই ভোরবেলা না, এখন প্রায় সকাল হয়ে গেছে। বাবু অন্ধকার থাকতে উঠেছিল। দেখো জানলা দিয়ে দেখা যাচ্ছে হালকা হালকা কুয়াশা, আলো ফুটে গেছে। তো বাবুর এখনও ঘুমাচ্ছে না, সে ভোরে উঠেছে। তো আমি হরিনাম শুনছিলাম আর এই যে বাবুকে কোলে নিয়ে একটুখানি নাচছিলাম। তো তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে গ্যাসটার অবস্থা তো খুবই খারাপ হয়ে গেছে। প্রতিদিনই যেহেতু গ্যাসে রান্না করি না, গ্যাসটা কেমন নোংরা হয়ে থাকে, প্রতিদিন মুছলে গা ভালো হয়। তো একটু হচ্ছে সাবান জল দিয়ে এই যে গ্যাসটা ভালো করে চকচকা করে মুছে নিচ্ছি, তো আবার যখন রান্না করতে আসবো যা না তাই হয়ে যাবে। কালকে তোমরা আমার ভিডিওটা এখান থেকেই মানে শেষ দেখেছিলে, আজকে আবার এখান থেকেই স্টার্ট করলাম ভিডিওটা। পুরো ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। বান্ধবী আর আমি দুজন মিলে এখন যাচ্ছি মাঠে। সকালবেলায় জানি মাঠে শিশিরে ভেজা থাকবে, কিন্তু কিছু করার নেই, যাচ্ছি। বাবুকে ওর বাবার কাছে রেখে দিয়েছি, রেখে দিয়ে যাচ্ছি একটু মাঠের দিকে। দেখো কত সুন্দর চারদিকে এখন শীত মানেই সর্ষে ফুল মাঠে। আর আমাদের এখানে তো গাঁদা ফুল চাষ হয়, হলুদ গাঁদা, লাল গাঁদা, তারপরে মানে শাক সবজিতে পুরো মাঠটা এত ভালো লাগে, এত ভালো লাগে। যারা শহরে থাকো তাদের তো অবশ্যই ভালো লাগবে এগুলো।
একদম ফর্সা আসছে, ফর্সা।
নিয়র কি গাছে।
হুম।
চলো
সেদিনকে দেখলাম না মটর শাকগুলো কইটুকু কইটুকু, মটর শাক না ইয়ের শাক, হ্যাঁ কি শাক, মেথির শাক। আর এই দেখো কত বড় বড়।
মাঠে প্রত্যেকটা জিনিসই হয়েছে। দেখো এখানে ধনে পাতা, লাল শাক লাগিয়েছে, সাইডে পালং শাক আছে, মেথি শাক আছে, বাঁধাকপি রয়েছে। আমরা প্রতিদিন দেখি তো আমাদের পুরো একঘেয়ে লেগে যায়।
খুব নিয়র মাঠে এখন সকালবেলায়, জামা টামা পুরো ভিজে যাচ্ছে। দেখো বন্ধুরা, এই সাইডে হলুদ গাঁদা, লাল গাঁদা ফুল কত। এই জমিটা অনেক পুরনো হয়ে গেছে, তার জন্য
এমা, এই গেঁদা ফুল গাছে দেখো কি হয়েছে, মূলো হয়েছে, জলদি দেখো।
হ্যাঁ, মূলোকে খেয়ে এখানে ফেলে দিয়েছে গাছ। এই জমিটা অনেক পুরনো হয়ে গেছে, সেজন্য গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। চলো, পায়ের দিকে না তাকালে পিছলেই পড়ে যাবো, আবার ফোনের দিকে না তাকালে কি হচ্ছে কিছুই জানতে পারছি না।
গেঁদা ফুল এখানে লাগিয়েছি।
এই দেখো বন্ধুরা, এখানে ছোট ছোট গাঁদা ফুলের চারা সবে সবে লাগানো হয়েছে। এইগুলোর থেকে এক মাস পরে ফুল হবে। এই দেখো, তো বন্ধুরা আমাদের মাঠ ঘোরা হয়ে গেল, ভিডিও করলাম। আমার একটা নতুন, সেই এর আগে একটা শর্ট চ্যানেল ছিল না, সেই চ্যানেলটা আমি আবার নতুন করে ভিডিও করছি, মানে শর্ট ভিডিও। বান্টিজ শর্টস ছিল চ্যানেলটার নাম, এখন হচ্ছে চ্যানেলটার নাম আমি
Multi lifestyle,
চ্যানেলটার নাম পাল্টে ফেলেছি, ঠিক আছে, মিষ্টি মেয়ে রেখেছি চ্যানেলটার নাম।
multi lifestyle, multi lifestyle, multi lifestyle.
তো ওটাতেই আমি হচ্ছে short video বানাচ্ছি। তুই আমার চ্যানেলের নাম জানিস? হ্যাঁ,
Banti lifestyle.
চলে আসার পথে এই যে আমার বান্ধবী শাশুড়ি মা এখানে চুড়ি গাচ্ছে, দেখো আগে কিন্তু এই কাজটাও আমি করেছি, ভিডিওর জন্য আমি এই কাজটা ছেড়ে দিয়েছি, কারণ এইগুলোর পেছনে সময় দিলে আর ভিডিও করতে পারতাম না, তোমাদের সাথে কিছুই শেয়ার করা হতো না, তাই ওটা ছেড়ে দিয়েছি। তো সবাই কিন্তু শীতকালে রোদে বসে বসে ওই আমবাগানটায় মানে ওই চুড়িগুলো গাঁথে। তো চলে এসেছি বাড়িতে, আর অরিত্রীর এখন দেখো চুল বেঁধে দিচ্ছি। চুলটা সকালবেলায় খুব খারাপ অবস্থা হয়ে থাকে, তাই চুল না বেঁধে দিলে না একদম বাজে লাগে, দেখতে একদম ভালো লাগে না। আর ওকে সবাই বলে চুল কেটে ফেলতে, চুল কেটে ফেলতে, কিন্তু আমারও ইচ্ছা করে মেয়ের চুল রেখে দেবো, আবার ও চুল একদম কাটতে চায় না, ওরও খুব ইচ্ছা চুল রেখে দেবো, কিন্তু সবাই বলে এত ছোটোবেলায় যদি চুল রাখা হয় না তাহলে না বড় হলে চুল উঠে টাকলা হয়ে যাবে, তো তাই বলে সবাই, কিন্তু কিছু করার নেই, আমার তো ইচ্ছা করে। তো দেখি এখন কাটবো না, একটু গরম পড়ুক, চৈত্র মাসটা আসুক, তারপরে চুল ন্যাড়া করে দেবো মেয়েকে একবারে। তো এদিকে দেখো পাশের বাড়ির একটা বোন না বান্ধবী বলবো বুঝতেই পারি না, তো ও এই যে আজকে আবারও অনেকগুলো শাক দিয়েছে, এগুলো হচ্ছে বেতের শাক। ওর মা অনেক দূর দূর থেকে অনেক অনেক শাক তুলে নিয়ে আসে, তো আমাকে মাঝে সাঝেই মানে কটা করে শাক দেয়। আজকের শাকগুলো অনেক কটাই দিয়েছে, তো কুলোই করে করে এই যে বেছে নিচ্ছি শাকগুলো। শাকের ভেতরে না দুই একটা ঘাসও থাকে, কারণ মাঠের থেকে তোলা বুঝতেই পারছো, তো ঘাসগুলো বেছে নিচ্ছি। তো এখানে থেকে এতগুলো শাক আমি রান্না করব না, কারণ আমাদের দুজন মানুষের এতগুলো শাক লাগবে না, তাই আমার শাশুড়ি মাকে কটা দিয়ে দিব আর আমি কটা রান্না করব। ভাজা করব না, বেতের শাক ভাজার থেকে আমার মানে বাটা করলেই বেশি ভালো লাগে, তাই শাশুড়ি মার কটা কুলোতে রেখে দিলাম আর আমার কটা আমি এই যে নিয়ে চলে এসেছি এখন টাইম কলে ধুতে। তো চলো শাক কটা আমি এখন ধুয়ে ফেলি। আমি আমার মাকে দেখতাম ছোটোবেলায় বেতের শাক বেগুন দিয়ে মানে ঘন্ট মতন করতো, বেশ ভালো লাগতো, কিন্তু এখন আর আমার ওটা ভালো লাগে না, এখন বাটাটাই বেশি ভালো লাগে আমার।
এদিকে আমার হচ্ছে পুঁই শাকের জাংলাতে দেখো কি সুন্দর পুঁই শাকের ফল হচ্ছে। এই ফলগুলো পাকলে পারে যখন পুঁই মুচুরি হবে তখন কিন্তু ভাজা খেতে আমার খুবই ভালো লাগে। তো এগুলো এখন কাঁচা আছে, কাঁচাও কিন্তু বড়ি টড়ি দিয়ে চচ্চড়ি তরকারি করলে কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু আমার বানে বেশি হয়নি, তাই আমি কাটছি না, এগুলো পাকুক ফলগুলো।
টুকি টুকি, কি করছো?
এদিকে দেখো আমার শাশুড়ি মা বসে পড়েছে এই যে বীজ ধান ঝাড়তে, মানে এই ধানগুলো আবার আর বছরে লাগাবে, ঠিক আছে। এই অঘ্রাণ মাসে এই ধানটা ওঠে, তাই ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে এখন রেখে দিচ্ছে, আর বছরে আবার লাগাবে, মানে শীতকালে ওঠে এই ধানটা। আর আমি হাতে নিয়ে নিয়েছি একটা দেশি মুরগির ডিম আর একটা আপেল। আপেলটাকে ভালো করে ধোবো, ডিমটাকেও ধোবো, ডিমটা আলাদা করে সেদ্ধ দেবো আর আপেলটা অর্ধেকটা সেদ্ধ দেবো, কারণ আমার বাবুকে খাওয়াবো আপেল, বুঝতে পারলে। যেহেতু 7 মাস চলে যেতে, বাবুর জানুয়ারি মাসের 2 তারিখ আসলেই 7 মাস কিন্তু পূর্ণ হয়ে যাবে, 8 মাসে পড়ে যাবে। তাই একটু একটু করে চেষ্টা করছি সব কিছুই খাওয়ানোর জন্য। অরিত্রীকেও কিন্তু ছোটোবেলায় ভাতের ভেতরে আপেল সেদ্ধ দিয়ে সেই আপেল বের করে বাবুকে, অরিত্রীকেও খাওয়াতাম, এখন বাবুকেও খাওয়ানোর চেষ্টা করছি। যেহেতু ওদিকে মানে উনুনে কাজ হচ্ছিলো, মানে গ্যাসে একটাতে ডিম সেদ্ধ একটাতে আপেল সেদ্ধ বসিয়েছিলাম, তাই আমি আমার বেতের শাক কটা এই ফাঁকে কেটে রাখলাম। আমি সুযোগ খুঁজে কাজ করি, যখনই দেখি যে বাবু নেই আমার কাছে তখনই মানে এটা ওটা করে রাখার চেষ্টা করি। আর এদিকে এই দেখো আপেল সেদ্ধ হয়ে গেছে, এখন বাবুকে একটু একটু করে খাওয়াচ্ছি। নতুন খাবার তো বাবু মানে খাচ্ছে আর কি। প্রথম প্রথম মানে কালকেও খাইয়েছিলাম, তখন কালকে অতটা পছন্দ করছিল না, কেমন যেন মুখটা বমি বমি ভাব করছিল, কেমন যেন করছিল, কিন্তু আজকে দেখছি কি খাচ্ছে। এই শীতে কলা দেবো না, কারণ আমি মানে ইউটিউবে ভিডিও দেখেছি 7-8 মাসের বাচ্চাদের কি খাওয়ানো উচিত, কি খাওয়ানো যায়। তো কলাও খাওয়াতে বলে, কিন্তু আমি কলা খাওয়াবো না, কারণ ওর তো খুব ঠান্ডা লাগে, তো তার জন্য কলা খাওয়াবো না। আর অরিত্রীকে দেখো চোখ বন্ধ করে হাত পাততে বলেছি, ও মনে করেছে যে ক্যাডবেরি বা অন্যান্য কোনো দোকানের খাবার দেবো, কিন্তু এই যে অর্ধেকটা আপেল বেঁচে গিয়েছিলো, অর্ধেকটা আপেল দিয়েছি আর একটা দেশি মুরগির ডিম দিয়েছি। ওর অতটা পছন্দ হয়নি, বুঝতে পারলে। দেখো খাওয়ার ভাব দেখো, কিন্তু খেয়েছিল না, খুব কষ্ট মষ্ট করে ওই হচ্ছে একটু আধটু খেয়েছিল। কিন্তু আমার মেয়ে কুসুম খায় না ডিমের, ডিমের কুসুম আবার খিচুড়ির সঙ্গে যদি মাখিয়ে দিই না তখন আবার খায়। দেখো এখন অবধি খেতেই পারিনি, কুসুমটা আমি খেয়ে নিয়েছিলাম, শুধু ডিমের সাদা অংশটা খেয়েছিল, আর ওই যে আপেল দু টুকরো এখনও অবধি খাইনি। কালকে ঠান্ডা ভাত ছিল, মাংসের তরকারি ছিল, মাছের ঝোল আমার শাশুড়ি মা দিয়েছিল সেটা ছিল, তো ওটাই আমরা হচ্ছে এখন খেতে বসেছি। তো একটুখানি মাংসের তরকারি দিয়ে অরিত্রির জন্য ভাত তুলে রাখলাম।
স্নান করে দেখো পুজো করতে চলে এসেছি, পুজো করা হয়ে গেছে। আর এই যে এরকমভাবে সাজিয়ে নিয়েছি ফুল দিয়ে। আজকে বেশি একটা ফুল ছিল না, তাই যে কটা ফুল ছিল সেই ফুল দিয়েই অল্প অল্প করে সাজিয়ে নিয়েছি। আর এই যে আমার গোপু সোনা বসে আছে।
এমনি দরজা দিয়ে আসবি, একটা নিচের ছিকলটা দিয়ে আসবি, ঠিক আছে? তো বন্ধুরা পুজো করা হয়ে গেল, এখন হচ্ছে ভাতটা বসাবো, চলো।
ভাইরাল তালতলার নাম তোমরা নিশ্চয়ই অনেকেই শুনেছো, অনেকেই শুনেছো। আমি কিন্তু কোনোদিনও যাইনি বা দেখিও নি, আমি শুধু মুখেই শুনতাম, জানতামও না যে এটা কোন জায়গায়, ঠিক আছে? এখন জানি যে এটা কোন জায়গায়। ওখানে আমার বড় মাসির বাড়ি, ঠিক আছে? আমার নিজের মাসির বাড়ির কাছে। আমার মাসি আমাকে অনেকবার বলেছিল যেতে, তখন সময় হয়নি, সুযোগ হয়নি। কিন্তু এখন আমার বড় মাসির শাশুড়ি মা মারা গেছেন, তো নিমন্ত্রণ করেছে। তো শ্বশুর মরেছিল যখন, তখনও যেতে পারিনি, কিন্তু এবার ভাবছি কি যাব। আর যাচ্ছি কবে? রবিবারের দিন সকালবেলায় আমরা এখান থেকে যাব। আমি, আমার মা, অরিত্রির পাপা, আমরা সবাই মিলে যাচ্ছি, ঠিক আছে? তোমরা যদি কেউ ওখান থেকে আমার ভিডিও দেখে থাকো, আমার সাথে দেখা করো। গাংনাপুরে আমার মাসির বাড়ি, ঠিক আছে? আর গাংনাপুরেই কিন্তু ভাইরাল তালতলা। তো চলে এসেছি রান্না করতে। দেখো বাবুকে এই যে হাতে একটুখানি লেবু দিয়েছি, কমলা লেবু একটুখানি, দেখো লেবু সব কিছু একটু একটু করে টেস্ট করাচ্ছি। আমার এক হাতে যেহেতু ফোন আছে আর এক হাত দিয়ে বাবুকে ধরে আছি, তাই ওকে একটা হাতে দিয়ে দিয়েছি, ও দেখো চেটে চেটে খাচ্ছে। আর বললাম না যে মাসির বাড়িতে যাব, তো মাসির বাড়ি গিয়ে হয়তো পরের দিন রবিবারে যাব, হয়তো সোমবারের দিন চলে আসতে পারি বিকেলবেলার দিক। এদিকে দেখো মটরের ডালটা প্রেশার কুকারে বসিয়েছিলাম জন্য খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর আমি যদি এটা কড়াইতে এমনি দিয়ে সেদ্ধ করতাম তাহলে আমার সারাদিন কাবার হয়ে যেত। এমনি মটরের ডাল ভালো গলতে চায় না, তাই প্রেশার কুকারে আমি দিয়েছি। ছোটো প্রেশার কুকারটা না সারাই হচ্ছে না, প্রতিদিনই ভাবি যে সারবো সারবো, কিন্তু সারাই হচ্ছে না। তো দেখি ছোটো প্রেশার কুকারটা খুব শীঘ্রই মানে সারতে হবে, নাহলে বাবুর খিচুড়ি টিচুড়ি মানে ভাত টাত ওগুলো তো রান্না করতে হবে আর কিছুদিনের মধ্যে, তো তার জন্য খুব তাড়াতাড়ি সেরে নিয়ে আসবো। এদিকে মটর ডালটা ফোড়ন দিয়ে দিলাম আমি। আর মটর ডালের ভেতরে বললাম না আমি একটুখানি চিনি দিই, চিনি না দিলে কিন্তু আমার একদমই খেতে ভালো লাগে না। শুধুমাত্র মাছের ঝোল, মাংসের ঝোল, ডিমের ঝোল এইগুলো বাদে আমি সব তরকারিতেই একটু একটু করে চিনি দিই। একটু মিষ্টি মিষ্টি হলে না আমার বেশ ভালো লাগে।
তো এদিকে দেখো এই যে অল্প কটা বেতের শাক ওই যে দেখেছিলে তোমরা, রসুন, কালো জিরে, তারপরে হচ্ছে তোমার লঙ্কা দিয়ে ভালো করে ভেজে তারপরে বেটে নিয়েছিলাম। বেটে নিয়ে এখন মেয়ের পড়ার টাইম হয়ে যাচ্ছে, মেয়ে তো ডাল দিয়ে ভাত খায় না, তবুও ডালের একটুখানি তলার ওইগুলো নিয়ে ভাতটাকে মেখে দিয়েছি। আর এই যে চিপস দিয়ে ওকে ভাত খাইয়ে দিচ্ছি এখন, খাইয়ে দিয়ে ওর পড়ার টাইম হয়ে যাবে, ওকে রেডি করিয়ে পাঠিয়ে দেবো পড়তে। অরিত্রীর স্কুল খুলবে জানুয়ারি মাসের 2 তারিখ থেকে, তো সেদিন থেকেই হয়তো আমার ডিউটি শুরু। 2 তারিখে হয়তো বাড়ি থাকবো না, বললাম না মাসি বাড়ি যাবো, 3 তারিখ থেকে হয়তো ওই স্কুলে যেতে পারবে। তো দিয়ে আসা নিয়ে আসা এগুলো করতে হবে। আর চলো এই যে আমি এখন কটা ভাত খেয়ে নিই, এরকমভাবে শাকটাকে বেটেছিলাম। কারা কারা শাক বাটা খেতে পছন্দ করো কমেন্ট করে জানাও। আর এটা যেদিনকার ভিডিও সেদিনকে হচ্ছে 25শে ডিসেম্বর ছিল। তো অরিত্রীর পাপাই যে রাত্রেবেলায় নিয়ে এসছে ছানার কেক, সেদিনকে তো আর জানাতে পারলাম না, তাই তোমাদের সবাইকে মেরি ক্রিসমাস। আর এখনও তো জানুয়ারি মাস পড়েনি, তো তোমাদের সবাইকে আগের থেকেই নতুন বছরের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই অনেক ভালোভাবে সারা জীবনটা কাটাও, বলবো না যে সারা বছর কাটাও, সারা জীবন তোমাদের ভালো কাটুক, সুস্থ কাটুক, সেটাই চাই ভগবানের কাছে। আর এই যে দু টুকরো কেক নিয়ে নিয়েছি আমার শাশুড়ি মাকে দিতে যাওয়ার জন্য। তো এদিকে দেখো অরিত্রী এমন ঘুম ঘুমিয়ে গেছে, উঠছেই না, ওকে কেক খাওয়ার জন্য কত করে ডাকছি, ও কিছুতেই ওঠেনি। তারপরে সকালে কেক খেয়েছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।